স্টুডেন্ট লাইফে আমরা অনেক ভুল করি। আজকের এই ভিডিওতে সেই রকম পাঁচটি ভুল জানবো যেগুলো একজন স্টুডেন্টকে কখনোই ভালো রেজাল্ট করতে দেয় না। Number one, lack of goal setting. Maximum স্টুডেন্টের কাছে কোনো গোলসই থাকে না, কোনো প্রপার টার্গেটই থাকে না যে কতদিনে সিলেবাস শেষ করব, এক সপ্তাহে কতটা পড়ব, এক সপ্তাহ তো ছাড়ো, আজ কোন কোন সাবজেক্টগুলো পড়ব, কাল সারাদিন কী কী পড়ব, সেটারও কোনো ঠিকঠাক প্ল্যান থাকে না। এর ফলে কি হয়, পড়তে বসি কিন্তু কি পড়ব, কতটা পড়ব সেটা বুঝতেই পারি না। আর এই ছোট্ট একটা ভুল কখনোই তোমাকে ভালো রেজাল্ট করতে দেবে না। গোলস থাকা এই জন্য জরুরি। গোলস হলো একটা ডেস্টিনেশন। যতক্ষণ না জানবো যে আমাকে কোথায় যেতে হবে ততক্ষণ আমি সেখানে পৌঁছতে পারবো না। আমাদের প্রত্যেকের উচিত টু do list বানানো, যে আজ সারাদিন স্টেপ বাই স্টেপ আমি কোন সাবজেক্ট কখন পড়বো, কতটা পড়বো, যেন সেটার একটা সম্পূর্ণ প্ল্যানিং থাকে। কাল সারাদিন আমি কি কি পড়বো সেটার প্ল্যানিং আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই যেন আমার কাছে থাকে, অবশ্যই যেন আমি করে নিই। Number two, poor time management. Student লাইফের আরও একটা ভুল হলো সময়ের কাজকে সময় না করা। পরে করব, পরে পড়ব, পরে লিখব, এখনও অনেক সময় বাকি আছে, এগুলো ভাবা। সময়ের কাজ সময়ে না করলে পরে অনেক সমস্যা হয়। পরে করব, এটা একটা এমন অভ্যাস যদি এখন থেকে তৈরি হয়ে যায় তো এইটা সারা জীবন থাকে। সময়ের কাজ সময়ে করো, যেটা করা জরুরি সেটা এখনই করো। যেটা ভাবছো যে কালকে করব সেটা কালকে নয়, এখনই করো। যদি সময়ের সঠিক ব্যবহার করতে চাও তাহলে সময়ের কাজ আজ থেকে অবশ্যই সময়ে করো, নাহলে পরে প্রচুর পস্তাতে হবে। আর মনে রেখো, কোনো কাজ শুরু করাটাই সবচেয়ে বেশি মুশকিল। যে আমি পড়তে বসবো ভাবছি, এখানে সবচেয়ে জটিল হলো পড়তে বসাটা। যদি একবার বসে যায় যে পাঁচ মিনিট পড়ে নিলাম, তারপর কিন্তু আর বোরিং লাগবে না, তারপর অটোমেটিক পড়তে পারবো। কিন্তু যতক্ষণ শুয়ে শুয়ে ভাবছি যে পড়তে বসবো ততক্ষণ পড়তে পারবো না। উঠে বসো, বইটা খুলে বসো, তারপর দেখো কি হয়। জাস্ট একবার শুরু তো করে দেখো, অটোমেটিক হয়ে যাবে। Number three, insufficient practice. সব কিছুই সহজ হয় শুধুমাত্র প্র্যাকটিসের দ্বারা। The more you practice the closer you will get to perfection. যেটা আমার কাছে জটিল সাবজেক্ট, জটিল বিষয়, সেটা যদি আমি দুবার, পাঁচবার, দশবার প্র্যাকটিস করি তাহলে সেই সাবজেক্টটা আর জটিল থাকবে না। টপার স্টুডেন্ট আর এভারেজ স্টুডেন্ট এর মধ্যে ডিফারেন্স শুধু একটাই, টপাররা কী করে, প্রথম থেকেই প্র্যাকটিস করে, বারবার প্র্যাকটিস করে। এদের কোনো একটা সাবজেক্ট, এদের কোনো একটা টপিক কমসে কম দশবার কুড়িবার পর্যন্ত এরা প্র্যাকটিস করে নেয়, রিভাইজ করে নেয়। আর সেখানে এভারেজ স্টুডেন্টরা কী করে, পড়ে তো নেয় কিন্তু প্র্যাকটিস করে, রিভাইজ করে কখন, শুধুমাত্র এক্সামের আগে। Number four, ineffective note taking. Maximum average স্টুডেন্টের কাছে কোনো পারফেক্ট ক্লাস নোট থাকে না।
যেখানে প্রত্যেকটা টপার ক্যাটাগরি স্টুডেন্টের কাছে প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা নোটস থাকে। স্যার কিছু পড়াচ্ছেন, যদি আমরা সেটার একটা রাফ নোটস বানিয়ে নিই, মেন মেন কিছু পয়েন্ট যদি আমরা খাতায় লিখে নিই, আর বাড়িতে গিয়ে সেটা থেকে যদি একটা ফ্রেশ নোটস বানিয়ে নিই, তাহলে আর কোনো সমস্যাই হবে না। নোটসটা একবার দেখব, আমার পুরো ক্লাসটা অটোমেটিক মনে চলে আসবে যে আচ্ছা স্যার এই জিনিসটা এটাই বলেছিলেন। নোটস খুব জরুরি। নোটস হচ্ছে একটা অস্ত্র। নোটস থাকার অর্থ আমার কাছে অস্ত্র আছে, নোটস না থাকার অর্থ আমার কাছে কোনো অস্ত্র নেই, বিনা অস্ত্রে যুদ্ধে যাওয়া। যদি তোমার কাছে নোটস না থাকে তাহলে কষ্ট করে নোটস কালেক্ট করো, ক্লাসে স্যার যেগুলো বলছে শোনো, কিছু কিছু পয়েন্ট লিখে নাও, আর বাড়িতে গিয়ে ঠিকঠাক একটা নোটস বানিয়ে নাও নিজের মতো করে। Number five, distraction. এই এজে অপোজিট জেন্ডারের উপর অ্যাট্রাকশন হওয়া নর্মাল, তাই বলে দিন রাত B F G F, chatting, video call, ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা, কারোর জন্য অপেক্ষা করা, এগুলো খুব খারাপ। মানে স্টুডেন্ট লাইফের জন্য এগুলো বিরাট খারাপ। একজন স্টুডেন্টকে এইসব জিনিস থেকে সর্বদাই দূরে থাকা উচিত। একটা কথা মনে রেখো, যেই সময়টা তুমি অন্য কারোর জন্য দিচ্ছ সেই সময়টা যদি নিজের পড়াশুনোতে দাও তাহলে কিন্তু একটা ঠিকঠাক কেরিয়ার থাকবে। আর যদি কেরিয়ার থাকে তাহলে যেটা চাও, যেটা তোমার পছন্দের জিনিস, সেটা খুব সহজেই পেয়ে যাবে। আর যদি কেরিয়ার না থাকে তাহলে আজ যেটা তোমার পছন্দের জিনিস, পরে সেই জিনিসটা পেতে খুব সমস্যা হবে, হয়তো নাও পেতে পারো। সোশ্যাল মিডিয়া অবশ্যই ব্যবহার করো, কিন্তু তার যেন একটা লিমিটেশন থাকে যে দু ঘন্টাই হোক বা চার ঘন্টাই হোক আমি এর বেশি ফোন নেব না, বাস। Thank you for watching.